আজ বৈশাখ মাস পড়ল, মেয়েটা যে কতবার আম খেতে চেয়েছে, মেয়েটাকে তো একবারও একটা আম কিনে এনে খাওয়াতে পারলাম না।
আরে মন খারাপ কেন করছো? বিধাতা যা করে ভালোর জন্যই করে। আমি বরং ঘরের পেছন থেকে শাক তুলে রান্না করি। আকাশের অবস্থা ভালো না আজ, তোমাকে আজকে কাজে যেতে হবে না।
তোমাকে যত দেখি অবাক হই গিন্নি, তুমি হাজার কষ্টে থাকলেও বিরক্ত হও না। আচ্ছা, রহিমা কোথায়? সকাল থেকে তাকে তো দেখছি না।
কোথাও উঠোনে বসে খেলা করছে। দাঁড়াও, আমি ডেকে দিচ্ছি রুহিকে। রুহি, রুহিমা, এদিকে একটু আয় তো।
বাবা, ও বাবা, সকাল হয়েছে অনেক আগেই, তুমি এখনো কাজে যাওনি? আমাকে কিন্তু আম কিনে দিতেই হবে, এই আমি বলে রাখলাম।
আকাশে আজ মেঘ করেছি, দেখি কাজ খুঁজে পাই কিনা। কাজ পেলে তোর জন্য আম নিয়ে আসবো মা।
আজ আর অজুহাত দিলে চলবে না বাবা, আমি যখন বলেছি আজ আমি আম খাবই, তাহলে তুমি বিকেলে আমার জন্য আম নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে রে মা, কিনে দেব। গিন্নি, আমি মাঠে যাচ্ছি, দেখি কোনো কাজ পাই কিনা।
ওগো, তুমি মাঠে যেও না, আকাশের অবস্থা ভালো না। এদিকে সকাল থেকে তুমি কিচ্ছুটি মুখে দিলে না। কি হলো? যেও না, যা চলে গেল। সারাদিন শুধু বায়না আর বায়না, আজকে বায়না না করলে হতো না? লোকটা কিছু না খেয়েই চলে গেল, আর আকাশের অবস্থাও তো ভালো না।
মা, এত রাত হয়ে গেল, বাবা তো এখনো বাড়িতে এলো না।
চুপ কর তো তুই, সেই কখন থেকে একই কথা। একদিকে লোকটা বাড়িতে আসছে না, সেই চিন্তায় আমার মাথা কাজ করছে না, আর অন্যদিকে তোর এই বকবক।
আমি তো ভালোর জন্যই বলছি, বাবা তো কখনো এত রাত করে না। তার উপর বাইরে যা বৃষ্টি হচ্ছে, আমাদের চাল দিয়েও তো পানি পড়ছে।
আজ তোর জন্যই তোর বাবা এত ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বাইরে গেল কাজ খুঁজতে। জানি না লোকটা এই ঝড় বৃষ্টিতে কোথায় আছে।
কি রে মা, তুই এখনো ঘুমোসনি?
তুমি এসেছো? এত রাত হলো যে।
কি করবো বলো, বৃষ্টির জন্য সারাদিন কোনো কাজই পাইনি। মোড়ল মশাইয়ের বাড়িতে বৃষ্টির জন্য বিকেলে বনভোজন ছিল, তাই তো ওখানে ডেকেছিল কাজের জন্য, ওখানেই ছিলাম এতক্ষণ।
বনভোজন? তাহলে তো অনেক কিছু রান্না হয়েছে।
হ্যাঁ মা, বড় লোকের ব্যাপারই আলাদা। বৃষ্টি হলে ওদের আনন্দ বেড়ে যায়, আর আমাদের মতো গরিবের বেঁচে থাকা দায় হয়ে যায়।
এই রুহি, যা তোর বাবার জন্য গামছাটা নিয়ে আয়।
গিন্নি, কবে যে এই বৃষ্টি দূর হবে তবেই শান্তি পাবো।
বলি, মোড়ল মশাই বাড়ি থেকে তো কাজ করে এলে, পয়সা করে কি কিছু দিল?
আর পয়সা, ওরা বৃষ্টি নিয়ে আনন্দ করতেই ব্যস্ত, আমাদের মতো গরিব মানুষের কথা ভাবার কি সময় আছে ওদের?
তাই বলে পয়সা ছাড়া এই বৃষ্টিতে না খাইয়ে তোমাকে দিয়ে এত কাজ করে নিল?
বাদ দাও তো। আচ্ছা দেখি কাল সকালে যাবো একবার, দেখি যদি পয়সা দেয়।
আচ্ছা ঠিক আছে, তুমি রুহির ঘরে গিয়ে একটু বসো, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি। আমাদের ঘরে তো বসারও জো নেই, চাল ফুটো হয়ে পানি পড়ছে।
কপালে যাদের ফুটো তাদের আর চাল ফুটো হয়ে কি হবে? যাও আমার জন্য ভাত নিয়ে এসো।
আজও কচু শাক? রোজ রোজ কচু শাক খেতে কার ভালো লাগে মা?
যা দিয়েছি তা দিয়ে চুপচাপ মুখ বুজে খাবি।
ওভাবে কেন বলছো মা?
যেভাবে বলছিস তোর বাবা যেন জমিদার, একই তোর বাবার কাজ নেই, তার উপর মেয়ের আবদার যেন লেগেই আছে।
ওভাবে বলছো কেন? সবই আমার পোড়া কপাল। কোথায় ভেবেছিলাম বর্ষার আগে ঘরটা ঠিক করাবো, মাঠে কাজ করে কিছু টাকা গোছাবো। বুঝলে বউ, গরিবের স্বপ্ন দেখাটাই পাপ। মেয়ের ছোট ছোট আবদারই মেটাতে পারি না। আমি এক ব্যর্থ বাবা, আমাকে ক্ষমা করে দিস রে মা।
তুমি এত কাঁদছো কেন? দেখো, একদিন উপরওয়ালা সবই ঠিক করে দিবে।
না বউ, এসব আর কখনোই ঠিক হবে না। গরিবের কপাল কখনো ঠিক হয় না। দেখি কাল সকালে বড় সাহেবের কাছে যাব, যদি কোনো টাকা পাই।
তুমি কষ্ট পেও না বাবা, আমি কচু শাক দিয়েই ভাত খাচ্ছি।
লক্ষ্মী মা আমার, আজ দিনটা একটু কষ্ট করে খেয়ে নে। কাল যদি টাকা পাই তাহলে তোর জন্য একটা মাছ নিয়ে আসবো।
কিছুক্ষণ পর কালবৈশাখী ঝড়ের তাণ্ডব শুরু হয়ে যায়।
মা, আমার খুব ভয় করছে, মনে হচ্ছে আমাদের ঘর ভেঙে যাবে। খুব জোরে বাতাস বইছে মা।
এমন কথা বলিস না রে মা, আল্লাহকে ডাক, সব ঠিক হয়ে যাবে।
মা, বাবা, আমার খুবই ভয় করছে, মনে হচ্ছে আমাদের ঘর ভেঙে যাবে মা। আমার গায়ে তো বৃষ্টির পানি পড়ছে।
না রে মা, ভয় পাস নেই, আমি আর তোর মা তো তোর সাথে আছি। আল্লাহকে ডাক, আল্লাহ সব ঠিক করে দেবে। যার কেউ নেই তার তো আল্লাহ আছে।
এইভাবেই কালবৈশাখী ঝড়ে সারা রাত ভাঙা ঘরে তারা কাটিয়ে দেয়। এখনো শুয়ে আছো যে, ওঠো। তুমি না বললে আজ সকালে মোড়ল মশাইয়ের বাড়িতে যাবে?
না বউ, আজ আমার বিছানা থেকে ওঠার শক্তি নেই, মনে হয় অনেক জ্বর এসেছে।
এ কি, তোমার তো অনেক জ্বর এসেছে। আমি বরং কবিরাজ মশাইকে একটু বাড়িতে নিয়ে আসি।
না বউ, কাউকে লাগবে না, গরিবের জ্বর এমনিতেই সেরে যাবে, কারণ ওষুধ কেনার কোনো টাকা নেই আমাদের কাছে।
তোমার আজকে কোথাও যেতে হবে না, আমি মোড়ল মশাইয়ের বাড়ি থেকে ঘুরে আসছি। রহিমা ছাতা মাথায় দিয়ে মোড়ল মশাইয়ের বাড়ির দিকে ছুটল।
আরে কে তুমি? আমার বাড়িতে এসেছো? বনভোজন কালকেই শেষ হয়ে গেছে, আজ আমি তোমাকে কোনো কাজ দিতে পারবো না।
না না মোড়ল মশাই, আমি কোনো কাজ চাইতে আসিনি। আসলে আমার স্বামী কালকে এখানে কাজ করতে এসেছিল, তবে পয়সা পাইনি, সেই টাকা নিতেই এসেছি।
ও আচ্ছা, তুমি হাসানের বউ, আগে বলবে না? দাঁড়াও, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, এই নাও। ও যা কাজ করেছে তার হাজিরা, যদিও এতটা না, তুমি বাড়ি বয়ে যেহেতু টাকা চাইতে এসেছো তাই দিলাম।
এ কি মোড়ল মশাই, এ তো দশ টাকা। আমার স্বামী আমাকে বলেছে ও যা কাজ করেছে তার মূল্য কম হলেও দুইশো টাকা।
হাতির পাঁচ পা দেখেছো নাকি? দূর হও এখান থেকে।
এরপর রহিমা মন খারাপ করে বাড়ির দিকে রওনা দিল। আজ গরিব বলে মানুষ আমাদের এভাবে ঠকাচ্ছে। ঘরে তো চালও নেই, এই টাকা দিয়ে চাল হলেও বাজার তো কিছুই হবে না। বাজারে যাই, বাজার থেকে অন্তত কিছু চাল কিনে নিয়ে যাই। রহিমা বাজারে গেল চাল কিনতে, আর তখনই রহিমার চোখ পড়ল বাজারে শাক বিক্রি করা এক মহিলার দিকে। একজন মহিলা বাজারে বসে শাক বিক্রি করছে। আমাদের বাড়ির আশেপাশেও তো অনেক শাক। আমিও যদি সেই শাকগুলো নিয়ে এসে বাজারে বিক্রি করি তাহলে আমাদের অভাব কিছুটা কমবে। এরপর রহিমা চাল কিনে বাড়ি ফিরে গেল।
এরপর সবটা হাসানকে খুলে বলল।
কিন্তু এই বৃষ্টিতে তো চারপাশে সাপের কমতি নেই, এর মাঝে তুমি সাপ উঠাতে যাবে?
আমি তো প্রতিদিনই বাড়ির জন্য শাক তুলি, তখন না হয় একটু বেশি করে তুলবো। এতে যদি হাতে কিছু টাকা আসে ক্ষতি কি?
হ্যাঁ বাবা, মা তো ঠিকই কথা বলেছে। মা, আমিও কিন্তু যাব তোমার সাথে শাক তুলতে।
সত্যি তোমাদের মা মেয়েকে নিয়ে আর পারি না। বেশ, তোমরা যা ইচ্ছা করো।
ঠিক পরের দিন রহিমা শাক নিয়ে বাজারে গেল, কিন্তু সারাদিন কেটে গেল তার একটা শাকও বিক্রি হলো না। সেই কখন থেকে শাক নিয়ে বসে আছি, অথচ একটা শাকও বিক্রি হলো না। এই শূন্য হাতে আমি কি করে বাড়ি ফিরবো? এই বৃষ্টি এসে আমাদের জীবন তো ধ্বংস করে দিল। ভেবেছিলাম শাক বেচে যদি কিছু টাকা পাই, সেটাও তো হলো না। তাহলে কি সত্যি সৎভাবে বেঁচে থাকার কোনো উপায় নেই? রহিমা এসব ভেবে যখন মন খারাপ করছিল, তখনই এক বুড়িমা সেখানে এলো।
এই যে মা, তোমার শাক কত করে?
বেশি না বুড়িমা, দশ টাকা আটি।
কিন্তু মা, আমার কাছে যে ভাঙা মাটির হাঁড়িটা ছাড়া আর কিছুই নেই। ঘরে নাতনি বায়না করেছে আজ কচু শাক দিয়েই ভাত খাবে। এত খুঁজে তোমায় পেলাম।
বেশ বুড়িমা, আপনি এই শাকগুলো নিয়ে যান, এর বিনিময়ে আপনাকে কোনো টাকা দিতে হবে না।
না না মা, তাই আবার হয় নাকি? তুমি কত কষ্ট করে শাক বিক্রি করার জন্য এসেছো। নাও মা, তুমি বরং আমার এই ভাঙা মাটির হাঁড়িটা রাখো।
না না বুড়িমা, আমার কিছু লাগবে না, বরং আপনি আপনার কাছে এই হাঁড়িটা রাখুন, আপনার কাজে দিবে।
এভাবে বলো না মা, কেউ জানে না কোনটা কাজের আর কোনটা কাজের না। আমি তোমায় ভালোবেসে এটা দিচ্ছি, কে বলতে পারে এই ভাঙা হাঁড়ি তোমার সব কষ্ট দূর করে দিতে পারে। তুমি এটা বাড়িতে নিয়ে যাও।
বেশ বুড়িমা, আপনি যখন এত করে বলছেন, আমি এই হাঁড়িটা বাড়িতে নিয়ে যাব। আপনি এই শাকগুলো রাখুন। আরে বুড়িমা কোথায় গেল? যাই হোক, শাক তো আর বেচা হলো না, আমিও বরং বাড়ির দিকে রওনা হই।
মা, তুমি চলে এসেছো? সব শাক বিক্রি হয়ে গেছে?
না রে মা, কোনো শাকই বিক্রি হয়নি।
তোমাকে তো বললাম যেতে হবে না, শুনলে না আমার কথা? সবই আমাদের পোড়া কপাল বউ।
কিন্তু বাজারে এক বুড়িমা এসেছিল, তাকে আমি এমনিতেই শাক দিয়েছি, আর সে ভালোবেসে আমাকে একটা ভাঙা মাটির হাঁড়ি দিয়েছে।
মাটির হাঁড়ি? আর তুমি সেটা বাড়ি নিয়ে এসেছো?
কি আর করব বলো, বুড়িমা এত ভালোবেসে দিল যে না করতে পারলাম না।
কোথায় সে হাঁড়িটা মা?
এই তো, এই ব্যাগেই আছে। রহিমা ব্যাগ থেকে হাঁড়িটা বের করে দেখতে পেল যে সেই ভাঙা হাঁড়িটা সোনার হাঁড়িতে পরিণত হয়েছে। এ কি, এ আমি কি দেখছি? মাটির হাঁড়িটা এরকম সোনার হাঁড়িতে পরিণত হলো কি করে?
আরে, এ তো দেখছি সোনার হাড়ি, আর তুমি যে বললে মাটির হাড়ি।
এবার আমি বুঝেছি ওই বুড়িমা কোনো সাধারণ মানুষ না, উনি নিশ্চয়ই জাদু জানে, তাই মাটির হাঁড়িটা এরকম সোনার হাঁড়ি হয়ে গেছে।
এটা তোমার সততার ফল। এতদিনে উপরওয়ালা মনে হয় আমাদের থেকে মুখ তোলা চেয়েছে।
আমারও তাই মনে হচ্ছে। তুমি আজকে এটা বিক্রি করে নতুন একটা ব্যবসা শুরু করো। এরপর সোনার হাঁড়ি বিক্রির টাকা দিয়ে রহিমা এবং হাসানের সব অভাব দূর হয়ে গেল।